এই আম মাখাগুলো যে আমরা সব কিছু মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন দুই ভাই বান্ধবী মিলে এটা এখন খাবো। দেখো, দেখলে কিন্তু জিভে জল চলে আসবে। দেখতে কতটা লোভনীয়, সেই টেস্ট। তোমরা কে কীরকম টক পছন্দ করো, এরকমভাবে আম মাখা পছন্দ করো, অবশ্যই কমেন্ট করবে। গরুর গোশ দিয়ে ভাত খাওয়ার পরে অবশ্যই কিন্তু এরকম একটু টক হলে ভালোই হয়, খারাপ হয় না। আমটা মাখিয়ে রাখার পরে কিন্তু লবণ আর টক মিলে কিন্তু এই পানিটা হয়েছে। দেখো, আমরা কিন্তু পানি ট্রাই করিনি। দেখো আমার বান্ধবী কী করতেছে, ওই পানির ভিতরে চুপাইতেছে আর খাইতেছে। তোমাদের বলে বোঝানো যাবে না যে গরুর গোশ দিয়ে ভাত খাওয়ার পরে এরকম একটা টক খাইলে মুখের স্বাদটা কিন্তু ঠিকঠাকই থাকে। Number one. ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবে এবং যারা এই ভিডিওটা দেখে কমেন্ট করবে আমিও তাদেরকে কমেন্ট ব্যাক করে দেবো। এবং যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, বেল বাটনটা অন করে যাবে। বেশি কিছু বলবো না। যাদের এরকম এই গরমের ভিতরে আম মাখা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।